আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি মডেলের কাজ। এখানে দেখতে পাচ্ছেন Victorian ceiling decoration, wall decoration, window design plus খাটের পিছনে একটি ডেকোরেশনের কাজ করছি আমরা। আপনাদেরকে দেখাই দিই, এই কাজগুলো আমরা করে থাকি মাত্র তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা, চারশো টাকা স্কোয়ার ফিট। এখানে খাটের পিছনে যে ডিজাইনটি করছি ব্যাস সম্পূর্ণ ইউনিক। এই কাজটি করে থাকি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ সর্ব সব জেলায় আমরা সার্ভিসটি দিয়ে থাকি। আমি কাছ থেকে দেখাই বেশ ডিজাইনগুলো, আমাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। আর দেখতে পারতেছেন কাজের কোয়ালিটি দেখে আপনারা কাজ করাবেন, আমাদের কাজের ফিনিশিং দেখতে পারতেছেন। কাছ থেকে দেখাই ডিজাইনগুলো সম্পূর্ণ অ্যান্টি কালার করছি আমরা। অবশ্যই আমাদের কাজটি কেমন হলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আমাদের ডিজাইনটি অসাধারণ, চাইলে আপনি করে নিতে পারেন। আপনার বাসা বেডরুমটি এইভাবে সাজিয়ে নিতে পারেন। এখানে একটি থ্রি ডি পেন্টিং করছি, খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি কাজ করছি। আবার সিলিং ডেকোরেশনের কাজটি অসাধারণ, আমি একটু ঘুরে দেখাই দিই। সিলিংটি খুবই সুন্দর, আপনার মনের মতন করে আপনি সাজিয়ে নিতে পারেন আপনার ফ্ল্যাটটি।